হঠাৎ করে আপনার মনিটাইজেশন আটকে গেছে বা মনিটাইজেশন আসছে না, তো এটা বিভিন্ন কারণও হতে পারে। এর মধ্যে হচ্ছে গিয়ে মনিটাইজেশন রেস্ট্রিকশন আপনার অবশ্যই শো করবে। তো কিভাবে মনিটাইজেশন রেস্ট্রিকশন দেখবেন সেটা একটু দেখে আসছি। আমরা লাইট ফেসবুকের মধ্যে চলে আসছি। হ্যাঁ, এটা আমার একটা এমনি অনেক আগের একটা আইডি, মানে আমার পেজ। তো এটাতে আমি সহজে অ্যাক্সেস করি না, বেশ অনেক দিন যাবত অ্যাক্সেস করতেছি না। তো আমরা চলে গেলাম প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে একটু নিচে নামছি, আমরা দেখতে পাচ্ছি monetization, page set up, page access. হ্যাঁ, তো আমরা একটু দেখে নিচ্ছি। এখানে হচ্ছে গিয়ে আমরা যাচ্ছি পেজ রিকমেন্ডেশন। হ্যাঁ, আমরা পেজ রিকমেন্ডেশনে একটু ক্লিক করে নিচ্ছি। দেখেন এখানেই আসলে সব কিছু পাওয়া যাবে। হ্যাঁ, যে আসল সমস্যাটা কোথায়। তো আমাদের পেজ রিকমেন্ডেড আছে কি না মনিটাইজেশনের জন্য, বা কোনো ভায়োলেশন আছে কি না, তো আমরা এটা একটু দেখে নিচ্ছি। যে স্টার না, এই স্টারের উপর একটা মানে একটা কাটা একটা দাগ আসে আর কি নর্মালি। তো এখানে হচ্ছে কি not recommended বা এরকম কিছু লেখা আসে। তা আমরা হচ্ছে গিয়ে এটা যদি রিকমেন্ডেড লেখাও থাকে, অনেক সময় মনিটাইজেশন রেস্ট্রিকশন থাকে। তা আমরা একটু নিচে যাচ্ছি, তো আমরা এই যে মনিটাইজেশনটা দেখতে পাচ্ছি। তো আমরা এখানে একটা ক্লিক করে দেখছি যে আমাদের মনিটাইজেশনে কোনো ভায়োলেশন আছে কিনা। ক্লিক করার পর আমরা যেটা দেখতে পাচ্ছি নো মনিটাইজেশন ভায়োলেন্স আর স্টার। হ্যাঁ, এই পেজটাতে আমার স্টার আসছে অবশ্য। তো আমি চালাচ্ছি না এমনিতেই আর কি, কয়টা পেজ চালাবো প্রথম কথা হচ্ছে এরকমই। আর দ্বিতীয়ত কথা হচ্ছে কি রিচ একটু কম আছে এই পেজে, এই কারণে আসলে আমার পেজটা ভালো হলেও আসলে চালাতে পারছি না বা চালাচ্ছি না। হ্যাঁ, মানে চোদ্দোশো চোদ্দোশোর কাছাকাছি মানে ফলোয়ার আছে, এই জন্য মানে স্টারটা পেয়েছি আর কি। স্টার স্টার তো আমি মনে করি না এটা মনিটাইজেশনের মধ্যে পড়ে। যাই হোক, আমরা আসলে এরকম অনেকের পেজে এখানে নো মনিটাইজেশন ভায়োলেন্সের এখানে লেখা থাকে মনিটাইজেশন ভায়োলেন্স। তাই আপনাদেরকে আমি আরেকটা পেজে দেখাচ্ছি। হ্যাঁ, আরেকটা পেজে দেখাবো যে মনিটাইজেশন ভায়োলেশন আছে কিনা। হ্যাঁ, তো আমরা ব্যাক করে চলে যাচ্ছি অন্য একটা পেজে। এটা অন্য একটা পেজের প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি দেখতে পাচ্ছেন যে ফলোয়ারও একটু চেঞ্জ আছে। এই যে পেজের রিকমেন্ডেশনটা, এটা সবার উপরে কিভাবে উঠলো আমি জানি না, এটা আগে উপরে ছিল না। হ্যাঁ, আমি এটার মধ্যে যাচ্ছি, গিয়ে দেখতেছি। হ্যাঁ, এটার মধ্যে রেস্ট্রিকশন ছিল, আমার জানা মতে এটার মধ্যে রেস্ট্রিকশন ছিল, এই কারণে আমি আসলে এটা পেজটা চালানো বন্ধ করেছিলাম। আমি বুঝি না যে কেন রেস্ট্রিকশন। আ মাই গড, এটার মধ্যে রেস্ট্রিকশন একদমই নাই, আমি তো ভাবতেই পারতেছি না। এখানেই আসলে রিকমেন্ডেশনই not recommended ছিল। তো আমি একটু মনিটাইজেশনে গিয়ে দেখছি নো মনিটাইজেশন ভায়োলেন্স। আসলেই মানে অবাক যে কিভাবে এটা চলে গেল। অবশ্য আমি কোনো বাজে কন্টেন্ট আপলোড করি না কখনো, কোনো পেজেই না। তারপরে হচ্ছে কি আপনার আনঅরিজিনাল যে কন্টেন্টগুলো আছে ওগুলো না, মানে কারোর থেকে ডাউনলোড করে আমি ইউজ করতেছি না, কোনো একটা ভিডিও ক্লিপ থেকে কেটে নিচ্ছি না, একটা ফেসবুক থেকে যে সমস্ত ইয়েগুলো পাওয়া যায়, আপনার মিউজিকগুলো পাওয়া যায়, আমি ওগুলোও ইউজ করি না। আসলে এগুলো থেকেও মনিটাইজেশন ভায়োলেশন আসতে পারে। তো কী কারণে যে আপনাকে ভায়োলেশন দেবে আপনি নিজেই জানবেন না, ঠিক আছে? আপনাকে কোনো নোটিফিকেশন দেওয়া হবে না যে আপনাকে এই কারণে ভায়োলেশন দেওয়া হচ্ছে বা এরকম। মানে মানুষ তো একটু সতর্ক হবে যে না, এটা করা যাবে না বা কিছু এরকম কিছু দেবে না, কাট করে দেবে একেবারে আপনার মনিটাইজেশন। কাজেই আপনার ফলোয়ার যত বেশি থাকুক না কেন, আনঅরিজিনাল হলে আসলে সমস্যা হচ্ছে, ভোগান্তি হবেই। এটাই হচ্ছে একটা বড় সমস্যা। আচ্ছা, ধন্যবাদ। আমি অন্য এক সময় আপনাদেরকে অন্য একটা কিছু দেখিয়ে দেবো যে।